প্রথমেই বলে রাখবো যে আজকের কথাগুলো গোটা বাংলার ভাই বোনেদের হয়ে আমি আজকে এই কথাগুলো বলছি এবং এই কথাগুলো কেউ ব্যক্তিগতভাবে ইগোতে নিয়ে নেবেন না, কারণ গোটা বাংলার শিক্ষা ব্যবস্থা কিন্তু ধুঁকছে। এই শিক্ষা ব্যবস্থার ভালো দিকের জন্য এবং ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য প্রত্যেকটা কথা বোঝার চেষ্টা করবে বা করবেন, এবং এই কথাটা বোর্ডের কান পর্যন্ত পৌঁছানো কিন্তু প্রয়োজন। আমি প্রথমেই বলবো, একাদশ শ্রেণীর যখনই সেমিস্টার সিস্টেম চালু হলো, ফার্স্ট সেমিস্টার ঠিকঠাক গেল, সেকেন্ড সেমেই অধিকাংশ স্কুল কিন্তু সিলেবাস কমপ্লিট করতে পারেনি এবং অধিকাংশ স্কুল সিলেবাস যখন মডিফাই হয়েছে, যেখানে বলা হয়েছে আগামী বছর থেকে এই মডিফাইড সিলেবাসটা অ্যাপ্লিকেবল হবে, স্কুল বহু স্কুল কিন্তু মডিফাইড সিলেবাস নিজের ইচ্ছে মতন তারা কিন্তু অলরেডি করানো শুরু করেছে। যেহেতু আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গার ছেলে মেয়েদের অনলাইন ক্লাসেস করাই, সেজন্য আমি জানতে পেরেছি যে বিভিন্ন স্কুল ফ্লাই কবিতাটা পড়িয়ে বলেছে এখান থেকে প্রশ্ন দেবে। যদি একটা সেন্ট্রালাইজ কানেকশন না থাকে তাহলে কিন্তু বহু ছেলে মেয়েদের পড়াশুনো করতে বা পড়তে অসুবিধে হয়। যখন একটা স্কুল ঠিকঠাক করে সিলেবাস কমপ্লিট করতে পারছেন না, মানছি একটা ইংরাজি পড়ানোর জন্য তিনজন আছে, তবু আপনাদের হাতে সময় কম, আপনারা সময়ের সঙ্গে তাল মিলিয়ে সিলেবাসটা কমপ্লিট করতে পারছেন না। কিন্তু আমরা যারা দিনরাত পরিশ্রম করে সিলেবাস কমপ্লিট করে প্রশ্ন উত্তর লিখিয়ে দিচ্ছি, তারপরে আপনারা চট করে এই ঠিক পরীক্ষার প্রাক মুহূর্তে ছেলে মেয়েদের হাতে কয়েকগুলো কতগুলো প্রশ্ন ধরিয়ে দিয়ে, গাদাগুচ্ছের প্রশ্ন ধরিয়ে দিয়ে বলছেন এখান থেকেই প্রশ্ন আসবে, এর বাইরে প্রশ্ন আসবে না। সিলেবাস প্যাটার্ন মানার চেষ্টা করছেন না, কোশ্চেন প্যাটার্ন মানার চেষ্টা করেন না। কোশ্চেন প্যাটার্নের স্পষ্টত বলা রয়েছে, হয় প্যারাগ্রাফ নয় রিপোর্ট বা স্টোরি, দুটো অথবা প্যারাগ্রাফ। আপনারা বলছেন আমরা শুধু প্যারাগ্রাফই দেব, বাকি কিছু দেব না। কেন? কিসের প্রয়োজন এটা করার? ছেলেমেয়েরা যখন সেন্ট্রালাইজ মডেলে পড়াশোনা করছে, বোর্ড যখন বারবার নোটিফিকেশন দিয়ে আপনাদের জানান দিচ্ছে যে এইভাবেই এগোতে হবে, প্রশ্নের ধরনটা এইভাবেই হওয়া উচিত, এই এই ইনস্ট্রাকশনস মেনটেন করতে হবে, ছেলেমেয়েরা যখন বছরের শেষে এইভাবে প্রশ্নগুলো ফেস করে, তারা একটা ধাঁচে পড়াশুনো করে। তারা যেমন ধরুন না, উচ্চ মাধ্যমিকে বহু ছেলে মেয়েদের আমরা অনলাইন ক্লাসেস করিয়েছি, টেস্ট পরীক্ষা হয়েছে, ওর বাইরে প্রশ্ন হবে না, তবুও ছেলে মেয়েদের মধ্যে প্রশ্নের একটুখানি বৈপরীত্য দেখলে ওরা ঘাবড়ে যায়। ওরা তখন এইটা মুখস্থ করবে, এই মুহূর্তে এতগুলো প্রশ্ন মুখস্থ করতে পারবে না। কেউ ড্রপ আউটের চেষ্টা করছে, কেউ বলছে না এই বছর হয়তো পরীক্ষা ভালো হবে না, কেউ বলছে পরীক্ষা দেব না। এই ছেলে মেয়েদের মধ্যে একটা বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে।
এইটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয়। তাই বারবার করে বলছি, বোর্ডের কাছে আমার করজোড়ে নিবেদন যেন প্রত্যেকটা স্কুলে স্ট্রিক্ট নোটিফিকেশন দেওয়া হয় যে প্রশ্নপত্রের ধরনটা এরকমই হবে। পারলে আপনারা সেন্ট্রালাইজ কোশ্চেন করুন, কোশ্চেনটা আপনারা বানান। টুয়েলভে গিয়ে এই অসুবিধাটা ওদের হবে না, কারণ সেন্ট্রালাইজ কোশ্চেন হবে, তখন বোর্ড অবশ্যই প্রশ্নপত্রের ধরন মেনটেন করে তারা কিন্তু পড়াশুনো করবে। তাই টুয়েলভে অসাধারণ রেজাল্টের জন্য এখন থেকেই তোমরা কিন্তু আমাদের অনলাইন ক্লাসে ভর্তি হয়ে যেতে পারো। এরপরে আসি বাচ্চাদের কথা, হলিস্টিক এক্সাম প্রসেস। বাচ্চারা বোঝেই না হলিস্টিক এক্সাম প্রসেস কি। বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে, আমি আমি ইংরেজি পড়াই, ইংরেজির ক্ষেত্রে বলতে পারি, ওদের ক্ষেত্রে দেখা গেল সিলেবাসে যতটুকু বলা হয়েছে, সিলেবাসে দেখা গেল এই সিলেবাসে বা এই সামেটিভে ন্যারেশন চেঞ্জ বা ভয়েস চেঞ্জ নেই, সেটা স্কুল থেকে বলে দিল যে ন্যারেশন চেঞ্জ ভয়েস চেঞ্জ থাকছে, সিলেবাসে নেই কিন্তু স্কুল থেকে বলছে। এমনও দেখা যায় গার্লস স্কুলে একরকম সিলেবাস, বয়েজ স্কুলে একরকম সিলেবাস। ছেলে মেয়েদের কোনটা শেখাবো, ওইটুকুনি তো বাচ্চা মানুষ, ওরা কোনটা করবে? ন্যারেশন চেঞ্জ ভালো করে শিখছে না, না ভয়েস চেঞ্জ ভালো করে শিখছে, প্রত্যেক বছর তাদেরকে একই গ্রামার শিখতে হচ্ছে। আমার ছেলে মেয়েদেরকে আমি বারবার করে এটাই বলি, যতটুকু শিখবে গুছিয়ে শেখো, যেন এক বছর ভালো করে শিখলে প্রতি বছর না শিখতে হয়, যেন প্রতি বছর প্র্যাকটিস করে যেন নতুন কিছু শেখার দিকে তুমি এগিয়ে যেতে পারো। তাই বারবার করে একটু আপনাদের কাছে অনুরোধ করব, স্কুল টিচারদের কাছে এবং বোর্ডের কাছে, স্কুল টিচারদের সঙ্গে আপনাদের একটা কোঅর্ডিনেশন রাখুন, তাদের প্রশ্নের ধরনটা দেখুন, প্রশ্নের মানটা দেখুন। প্রশ্নের অর্থই কিন্তু মূল্যায়ন, ছাত্রছাত্রীকে মোটিভেট করা, পড়াশোনার প্রতি আগ্রহ আনা এবং তারা যেমন রেজাল্টটুকু করে। অবশ্যই ভালো খারাপ নির্বাচনের জন্য প্রশ্ন মান একটু মডারেট বা একটু টাফ করা উচিত, কিন্তু তা বলে এই নয় out of the box question করবেন। তাই একটুখানি বোর্ডের ইনস্ট্রাকশনসগুলো ঠিকঠাক মানছে কিনা সেইটাকে মনিটর করা কিন্তু প্রয়োজন। না হলে আজ ইলেভেনে যেই পরিমাণ সমস্যায় পড়ছে, বহু স্কুল কিন্তু সিলেবাস সম্পর্কে ন্যূনতম ধারণাটুকু তাদের নেই, ছেলে মেয়েদের সিলেবাস কমপ্লিট করতে পারেনি, দুমদাম প্রশ্ন দিচ্ছে, উল্টো পাল্টা যা মনে আসছে গাদাগুচ্ছে প্রশ্ন দিয়ে বলছে, এর থেকে আসবো সহায়িকা থেকে গাদাগুচ্ছের প্রশ্নটুকে দিয়ে বলছে এর বাইরে দেব না, সেটা কবে? পরীক্ষার আগে। এতে ছেলে মেয়েদের একটা ভীষণ সমস্যার তৈরি হচ্ছে। তারপরে তো স্কুলে রয়েছে স্কুল টিচারদের দৌরাত্ম্য, আমার কাছে না পড়লে আমি তোমাদের প্রজেক্টের নাম্বার দেবো না, আমার কাছে না পড়তে আমার কাছে না পড়লে তোমার প্রজেক্টের নাম্বার কেটে নেব, তোমার নাম্বার কে দেয় আমি দেখব। এগুলো কোন দেশের শিক্ষা ব্যবস্থা আমার জানা নেই। যদি আপনি ভালো পড়ান তাহলে আপনার পড়ানো দেখে ছেলেমেয়েরা আপনার কাছে যাবে, আপনার থ্রেটনিং দেখে নয়। আপনি অবশ্যই স্কুল টিচার হয়ে বাইরে পড়াতে পারেন, কেন পারেন না, পড়ান, কিন্তু আপনার কোয়ালিটির জোরে পড়ান। আপনি থ্রেট কেন করছেন? বাচ্চাগুলোকে থ্রেট করে কখনো ভালোবাসা পাবেন? ওই ছেলে মেয়েগুলো হয়তো দুটো টাকা দিয়ে আপনার কাছে পড়বে, কিন্তু আগামী দিনে ওরাই কিন্তু আপনার নামে দুর্নামটুকু করবে। এটা মাথায় রাখুন। জীবনে অর্থটাই সবকিছু নয়, ছেলে মেয়েদের ভালোবাসা এবং সম্মান আজীবন পেতে চাইলে অবশ্যই এই মোরালিটিগুলো মেনটেন করবেন।